বিজনেস জিনিয়াস বাংলাদেশ বিজিবি সফলভাবে আয়োজন করল S M U C T presents Business Olympiad. Shanto Mariam University of Creative টেকনোলজির ব্যবসা অনুষদের সহযোগিতায় জাতীয় ব্যবসা শিক্ষাভিত্তিক সংগঠন বিজনেস জিনিয়াস বাংলাদেশ সফলভাবে আয়োজন করে তৃতীয় আন্তর্জাতিক বিজনেস অলিম্পিয়াড বাংলাদেশ দুই হাজার পঁচিশ, যা একত্রিশে মে দুই হাজার পঁচিশ শান্ত মরিয়ম ইউনিভার্সিটির অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এই আয়োজনের পৃষ্ঠপোষক ছিল ডেকো ফুডস লিমিটেড এবং শান্ত মরিয়ম university of creative technology. অনুষ্ঠানের সহ আয়োজক ছিল Federation of Hospitality, Tourism and Event Management এবং বিতর্ক ব্যবস্থাপনা অংশীদার ছিল বাংলাদেশ ডিবেট ওয়ারিয়র্স বিডিডব্লিউ। সহপৃষ্ঠপোষকদের মধ্যে ছিল বাংলায় আইএলটিএস, ট্যালেন্ট শার্পনার, আইসিএবি, মালাই প্রভৃতি। সাধারণ নিয়ম অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিচারকদের সামনে উপস্থাপন করেন তাদের ব্যবসায়িক idea, public speech, video resume, game show, সাংস্কৃতিক পরিবেশনা সহ নানা আয়োজন। বিচারকরা বিভিন্ন পেশা ও ক্ষেত্র থেকে এসেছিলেন। অনুষ্ঠানে ছিল দক্ষতা উন্নয়ন বিষয়ক কর্মশালা, ক্যারিয়ার পরিকল্পনা সেমিনার, প্রশ্নোত্তর পর্ব, দক্ষতা পরীক্ষা, সরাসরি আলোচনা অনুষ্ঠান, মাল্টিমিডিয়া উপস্থাপনা, পুরস্কার বিতরণী সহ অন্যান্য কার্যক্রম। এম এ নাহিয়ান, যিনি Federation of Hospitality, Tourism and Event Management এবং বিজনেস জিনিয়াস বাংলাদেশের চেয়ারম্যান ও অনুষ্ঠানের প্রধান আয়োজক, তিনি স্বাগত বক্তব্য প্রদান করেন এবং পুরো অনুষ্ঠান পরিচালনায় নেতৃত্ব দান করেন। শান্ত মারিয়াম ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজির বোর্ড অব ট্রাস্টিজ এর চেয়ারম্যান প্রফেসর মোস্তাফিজুল হক গ্র্যান্ড ওপেনিংয়ে সেরেমনির প্রধান অতিথি ছিলেন। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিত্রনায়ক অনন্ত জলিল এবং চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষা। ক্লোজিং সেরিমনির প্রধান অতিথি ছিলেন অন্তু করিম, Managing Director, Pentagon Industries Limited. Grand opening সেরিমনির guest of honour ছিলেন প্রফেসর মোহাম্মদ সোহেল মোস্তফা, ডিন, ব্যবসায় অনুষদ, শান্ত মরিয়ম ইউনিভার্সিটি। ক্লোজিং সেরিমনির গেস্ট অব অনার ছিলেন professor doctor Mohammad Shahi Alam, Vice Chancellor, Shanto Mariam University of Creative Technology. Grand opening সেরেমনির chairman ছিলেন সহযোগী অধ্যাপক এম আবদুল্লাহ আল মামুন, প্রধান উপদেষ্টা, বিজিবি ও Federation of Hospitality, Tourism and Event Management. Closing সেরেমনির chairman ছিলেন প্রফেসর ডক্টর বেহজাদ নূর, বিভাগীয় প্রধান, ব্যবসায় প্রশাসন বিভাগ, শান্ত মরিয়ম university of creative technology.
আজকের প্রোগ্রামটা as you know Business Olympiad third edition চলছে এটার। আমি সেকেন্ডে ছিলাম, আমি ওখানেও ইউথ অ্যাওয়ার্ড পেয়েছিলাম। এইবার লাস্ট টাইম দেখে আমার খুব ভালো লেগেছিল অ্যাকচুয়ালি যে এতগুলো স্টুডেন্টস, অ্যান্ড যেহেতু আমি একজন টিচার, সো স্টুডেন্টসদের সাথে আমার একটুখানি ডিফারেন্ট কানেকশন, ওদের যে কোনো আমি থাকতে অনেক পছন্দ করি। সো লাস্ট টাইম আমি যেটা দেখেছিলাম যে স্টুডেন্টসদের ভিতর অনেক অনেক বেশি প্রতিভা আছে, তারা অনেক সুন্দর সুন্দর বিজনেস আইডিয়াস জেনারেট করে নিয়ে আসে। সো এইটা দেখে বেসিক্যালি এবার আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমাকে যখন বললো, আমাকে এবার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে প্রপোজ করেছেন নাহিম ভাইয়া, এখানের উদ্যোক্তা যে এই প্রোগ্রামের অর্গানাইজার, সো উনি আমাকে বললেন যে এবার আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে রাখতে চান এখানে। So I was very excited because it's a great program যেটা স্টুডেন্টদেরকে নিয়ে করা হচ্ছে। বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টসরা এখানে আসছেন, তাদের প্রতিভা দেখাচ্ছেন। সো I think it's a great place to be in and I love it.
আমার তো অনেক অ্যাওয়ার্ড নেওয়া হয়েছে, কিন্তু আজমানের জন্য this is the first time আমি একটা রিকগনিশন পাচ্ছি। সো এটা আসলে খুব আনন্দের। আমি এটা অনেককে বলে বেরিয়েছি যে এই কথাটা, যে আমি এবার আজমান একটা রিকগনিশন পাচ্ছি অ্যান্ড সেটার জন্য আমাদেরকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে শান্তা মরিয়ম ইউনিভার্সিটির পক্ষ থেকে, যে best celebrity couple of the year. So এটা আমার জন্য অনেক special award because my husband is getting recognition for it. Thank you so much.
আচ্ছা, আজকের এই প্রোগ্রামটা আমাদের জন্য একটি ভালো একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিবে। আমরা অনেকের সাথে একসাথে কোলাবরেশন করতে পারতেছি। এখানে অনেক ধরনের স্টুডেন্ট এসেছে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি থেকে, বিভিন্ন ধরনের স্কুল থেকে, প্লাস অনেক অনেক ধরনের সেলিব্রিটি এসেছে যাদের সাথে আমরা কোলাবরেশন করে অনেক কিছু শিখতে পারতেছি, অনেক কিছু জানতে পারতেছি। আর ইভেন দো অলিম্পিয়াডে এটা হচ্ছে থার্ড ইন্টার ইউনিভার্সিটির প্রোগ্রাম, যেটা থেকে আরও নতুন নতুন সব ধরনের উদ্যোক্তা বা হচ্ছে ইনফ্লুয়েন্সার কিভাবে কাজ করতেছে এই সম্পর্কে আমরা জানতে পারতেছি।
Would you like to say something motivating for the youth?
মোটিভেটের জন্য অলরেডি আমি আমার জীবনে কিছু কথা বলেছি যে আমার বিজনেস লাইফে যে স্ট্রাগল ছিল সেটা আমি অলরেডি শেয়ার করেছি স্টুডেন্টদের সাথে, তাই সেটা একটু বেশ একটু লম্বা হয়ে যাবে। তা আমরা এটাই বলি যে আজকে আমরা স্টুডেন্টদের কাছে আসছি, তাদের জীবনের যে তাদের যে ভিশন মিশনগুলো আছে, তাদের লাইফে যে কি স্ট্রাগলগুলো করতে হবে সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। আর হচ্ছে আজকে শান্তা মরিয়ম ইউনিভার্সিটিতে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির ওনাদেরও কিন্তু একটা অনেক বড় দায়িত্ব ওনারাও পালন করেছেন, যে বাংলাদেশে যারা আপনারা জানেন মার্চেন্ডাইজিং, এই মার্চেন্ডাইজিং কিন্তু প্রথম এইখান থেকেই ফার্স্ট ট্রেনিং শুরু হয়, তারপরে কিন্তু বিজিএমইএ আমাদের এই দেশে স্থাপন হয় যে মার্চেন্ডাইজিংয়ের উপরে কোর্স করা। তাই শান্ত মরিয়মকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত সুন্দর একটি পদক্ষেপ এত আগে চিন্তা করে নেওয়ার জন্য। আর এখানে আমরা আজকে জানি যে পঞ্চাশটা মানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি সব মিলে এখানে যে স্টুডেন্টরা ছিল, এটা পঞ্চাশটা ইনস্টিটিউটের স্টুডেন্টরা ছিল এখানে। তা আমরা সবাইকে সবার সাথে হয়তো একজন একজন করে কথা বলা হয়নি, আপনাদের মাধ্যমে তাদেরকে কথাগুলো, আমাদের মনের কথাগুলো তাদের কাছে পৌঁছে দিয়ে যে জীবনে আসলে আমরা যেই অবশ্যই স্টুডেন্টের সময় আমরা আমাদের টাইম ওয়েস্টেজ করি সোশ্যাল মিডিয়াতে, এটা আমাদের করতে হবে, ফ্রেন্ড সার্কেল থাকবে, বাট তারপরেও যতটুকু সম্ভব স্টুডেন্ট থেকেই আমাদেরকে আমাদের ভিশন ঠিক করতে হবে, ওইটার পিছন স্ট্রাগল শুরু করতে হবে, জীবন গড়ানোর জন্য এখন থেকে কাজ করতে হবে। কারণ আমরা আমাদের দেশে যদি চিন্তা করি যে টেকনিক্যাল হ্যান্ড যারা, তারা কিন্তু অনেক ভালো অবস্থায় আছেন। কারণ আমরা স্টুডেন্ট, আমরা অবশ্যই পাশ করে বের হওয়ার পরে যেই এক বছর দুই বছর লেগে যায় আমাদের একটা চাকরি খুঁজতেই, চাকরি পেতেই, তারপরে আমরা খুব কম স্যালারিতে আমরা কিন্তু জয়েন করে আস্তে আস্তে আমাদের একটা জায়গায় পৌঁছাতে পারি। আর আমরা যদি স্টুডেন্ট অবস্থায় যদি আমরা আমাদের ওই দুই বছরটা এগিয়ে আনতে পারি, সেটা হচ্ছে আমাদের সময়কে মূল্য দেওয়া, আমাদের ভীষণ ঠিক করে ওইটার পিছনে কাজ করা। আর এখন তো শুধু চাকরি বললেই তো নয়, এখন অনেক কাজ আছে। এখন আমাদের স্বাবলম্বী হওয়ার অনেক ধরনের কাজ আছে যেটা আমরা হতে পারি, সেই কাজগুলো এখন থেকে শুরু করা। এবং সবশেষে আমরা বলবো শান্তা মরিয়ম যে এই কাজটা করেছে আজকে, অনেক ভালো একটি উদ্যোগ ছিল, আমরা সবাই আনন্দিত এই উদ্যোগে এবং সবাইকে আমরা দোয়া করছি যে এই উদ্যোগটা তাদের যে স্টুডেন্টদের জীবনের জন্য যে সফল হয়। ধন্যবাদ সবাইকে।